আপনি কি ইউটিউবে নতুন? ভিডিও দিচ্ছেন কিন্তু ভিউ আসছে না, তাহলে সাবধান। প্রথম 30 দিনে এমন কিছু ভুল হয় যেগুলো চ্যানেলকে প্রায় শেষ করে ফেলে। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনিও সেই ভুলটা করে ফেলবেন। নমস্কার, আমি অমিত, আপনি দেখছেন Hidden Side Studio. আজ আমি কোনো রকম গল্প বলছি না, বলবো ইউটিউবের নির্মম সত্য। নতুন ইউটিউবাররা প্রথম 30 দিনে ঠিক কোন কোন ভুলগুলো করে সেগুলো তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। প্রথম প্রধান ভুল, পারফেক্ট ভিডিও বানাতে গিয়ে ভিডিওই না দেওয়া। অনেকে ভাবে যে ক্যামেরা ভালো না, এডিটিং জানি না, ভয়েস ঠিক না, ফলে ভিডিওই আসে না। মনে রাখবেন, ব্যাড ভিডিওর কারণ কিন্তু এই নো ভিডিও। দ্বিতীয় ভুল, প্রথম ভিডিও আপলোড দিয়েই ভাইরাল হয়ে যাওয়ার আশা। একটা ভিডিও, দুটো ভিডিও, তারপর প্রশ্ন, ভাই ভিউ কই? মনে রাখবেন, ইউটিউব কোনো জাদুর বাক্স না। ইউটিউব আগে দেখে আপনি সিরিয়াস কিনা। 3 নম্বর সবচেয়ে বড় ভুল হলো চ্যানেলের টপিক নিয়ে কনফিউশন। এই জিনিসটা অনেকে কী করেন যে আজকের ভিডিওতে পড়াশোনা আপলোড করলাম, কালকের কিছু গান আপলোড করলাম, পরশুদিন ফানি ভিডিও, এই রকম। তার ফলস্বরূপ ইউটিউবও কনফিউজড, দর্শকও কনফিউজড। মনে রাখবেন, এক চ্যানেলে সর্বাধিক একটি টপিক হওয়া উচিত। হ্যাঁ, এই যে ভুলটা, এটাও সমান গুরুত্বপূর্ণ। থাম্বনেল আর টাইটেল অবহেলা। অনেকে বলে যে কন্টেন্ট ভালো হলেই চলবে। না ভাই, মানুষ আগে দেখে থাম্বনেল, তারপর টাইটেল, ভিডিও দেখা হয় ক্লিক করার পর। পরবর্তী টপিকে আসি। অনেকে এইভাবে শুরু করে যে হ্যালো বন্ধুরা, কেমন আছো, আশা করি ভালো আছো, আর এইভাবে নিজের ডেফিনেশন দেওয়া শুরু করে। ফলে কি হয়, 30 সেকেন্ডের অধিক হয়ে যায়। প্রথম 5 সেকেন্ডেই দর্শক ঠিক করে নেয় যে থাকবো না যাব। 6 নম্বর ভুল, নিয়মিত আপলোড না করা। আজ একটা ভিডিও আপলোড করলাম, তারপর 7 দিন গ্যাপ দিয়ে দিলাম। ইউটিউব ভাবে এই চ্যানেলটা সিরিয়াস না। তাহলে কি করতে হবে? নিয়মিত। এমনটা নয় যে প্রত্যেক দিন আপলোড দিতে হবে, তবে নিজের যে আপলোডের সময় আছে সেটাকে ধারাবাহিকভাবে বজায় রাখুন। আজ একটা ভিডিও, তারপর 7 দিন গ্যাপ, এমনভাবে আপলোড করলে ইউটিউব ভেবে নেবে যে এই চ্যানেলটা সিরিয়াস না। আচ্ছা, এবারে আসা যাক পরের টপিকে, ডেসক্রিপশান আর ট্যাগ ফাঁকা রাখা। বলে রাখি, শুধু ভিডিও আপলোড করলেই হয় না। একদিকে যেমন ডেসক্রিপশান ভিডিওর পরিচয়, অপরদিকে ট্যাগ হলো সার্চের রাস্তা। অনেকে এই ভুলটা করে থাকেন যে বড় বড় ইউটিউবারকে কপি করা, তার ভাষাকে কপি করা, স্টাইলকে কপি করা। মনে রাখবেন, কপি করলে কখনো লিডার হওয়া যায় না। নিজের মতো হন, তবেই আলাদা হবে। পরবর্তী ভুল, সিটিএ না দেওয়া। ভিডিও শেষ, কিন্তু বলা নেই যে সাবস্ক্রাইব করো, লাইক করো। দর্শককে বললে তবেই তারা করবে। পরবর্তী ভুল, খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দেওয়া। 20 জন সাবস্ক্রাইবার, 30 জন সাবস্ক্রাইবার, ব্যাস মন খারাপ। কিন্তু সবসময় মনে রাখবেন, সব বড় ইউটিউবার একসময় শূন্য থেকেই কিন্তু শুরু করেছে। তাহলে সারসংক্ষেপ কি? যদি তুমি প্রথম 30 দিন নিয়মিত ভিডিও আপলোড করো, এক টপিকে থাকো এবং শেখার মানসিকতা রাখো, তাহলে ইউটিউব একদিন না একদিন তোমাকে রেসপন্স দেবেই। এই ভিডিওটা যদি তোমার কাজে লাগে তাহলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে অবশ্যই নিজের মতামত লেখো। ধন্যবাদ।